আজকে আমরা মাধ্যমিকের ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। যে সমস্ত শিক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দেবে, যারা প্রথম অধ্যায়টি পড়ে নিয়েছো, তারা পড়ার পরে দেখবে শর্ট কোশ্চেনগুলো মনে রাখতে খুবই সমস্যা হচ্ছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। এই প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা সব থেকে বেশি এবং প্রত্যেকটা শর্ট কোশ্চেন সুন্দরভাবে সাজানো। অতএব তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। দেখবে কয়েকবার পড়লেই পুরো অধ্যায়টাই খুব নিমিষের মধ্যে মুখস্থ হয়ে যাবে এবং খুব সহজেই মনে থাকবে। দেখো, ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে, ভূমিরূপ পরিবর্তনকারী শক্তিগুলোর মূল উৎস, এটা আমরা সবাই জানি, সৌরশক্তি। আর একটা কোশ্চেন দিয়ে থাকে দেখো তোমাদের প্রায় এইটা প্রায় দিয়ে দেয়, অবরোহণ যুক্ত আরোহণ ইকুয়াল টু ড্যাশ, কি হবে উত্তর? পর্যায়ন। দেখো, পর্যায়ন শব্দটি প্রথম ব্যবহার করেন কে? দেখো এটা মনে রাখবে, যেমন একটু আগে আমি বললাম না, পর্যায়ন অবরোহণ আর আরোহণ মিলে পর্যায়ন হয়েছিল, তেমনি পর্যায়ন কথাটিও দুজন ব্যবহার করেছিলেন, এক হলো চেম্বারলিন এবং স্যালিসবারি, মনে থাকবে। নেক্সট দেখো, অবরোহণের অপর নাম কি? দেখো, অবরোহণের অপর নাম হলো নগ্নিভবন। তার কারণ কি? অবরোহণে কি হয়ে থাকে, এটা যদি আমার ভূমিভাগ ছিল, এর উচ্চতা আগে হয়তো এটা ছিল, এর উচ্চতা ক্রমশ কি হচ্ছে, অবনতি ঘটছে। অবনতি বলেই তার নাম দিয়েছি আমরা অবরোহণ, ঠিক আছে। অবরোহণের কি হচ্ছে দেখো, উপরের শিলাস্তরগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে সরে যাচ্ছে, তাই এর নাম কি হলো, নগ্নিভবন। আরোহণের অপর নাম কি? আরোহণের অপর নাম সঞ্চয়, কারণ এই ক্ষয়জাত পদার্থগুলো কোনো নিচু স্থানে জমা হয়, তখন সেটাকে আমরা কি বলছি, আরোহণ। তাই আরোহণে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি পায়, তাই আরোহণের অপর নাম সঞ্চয়।
নেক্সট দেখো, আবহবিকার প্লাস ক্ষয়ীভবন প্লাস পুঞ্জিত ক্ষয়, তিনটেকে একই সঙ্গে বলা হয়ে থাকে নগ্নিভবন। ক্ষয়ের শেষ সীমা সমুদ্র সমতল। পৃথিবীতে সবচেয়ে বেশি জল বহন করে আমাজন নদ। পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা আমাজন অববাহিকা। ভারতের বৃহত্তম নদী অববাহিকা গঙ্গা অববাহিকা। দুটি নদীর মিলনস্থল তাকে কি বলছি? নদী সঙ্গম। ধরো এদিক থেকে একটা নদী, এদিক থেকে একটা নদী, এই স্থানটিকে বলা হচ্ছে কি? নদী সঙ্গম। ভাগীরথী ও অলকানন্দার মিলনস্থল কোথায়? দেবপ্রয়াগ। নেক্সট দেখো, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল কি বলা হয়? দোয়াব। নদীর জল সংগ্রহের ক্ষেত্র হলো ধারণ অববাহিকা। পৃথিবী বিখ্যাত জলবিভাজিকা মধ্য এশিয়ার উচ্চভূমি। জলবিভাজিকা মানে জানো তোমরা যে একটা উঁচু স্থান যেটা কি করছে, বৃষ্টিপাতের জলকে দুদিকে আলাদা করে দিচ্ছে, তাকে আমরা বলি জলবিভাজিকা। তেমনি পৃথিবী বিখ্যাত জলবিভাজিকা মধ্য এশিয়ার উচ্চভূমি। ভারতের উল্লেখযোগ্য জলবিভাজিকা হিমালয়, পশ্চিমঘাট পর্বত ইত্যাদি। বলা হচ্ছে নদীর গতিবেগ যদি দ্বিগুণ হয় তার বহন ক্ষমতা কত বাড়ে? এটা হচ্ছে 26 হবে না, এটা হবে টু the পাওয়ার 6, অর্থাৎ 64 গুণ বৃদ্ধি পায়। ষষ্ঠ ঘাতের সূত্র কে দিয়েছিলেন? ডাব্লিউ হপকিন্স, 1842 সালে। কিউমেক আর কিউসেক, এটা কি, এই দুটো হচ্ছে জলপ্রবাহ মাপার একক। কোন সময় দেয় জলপ্রবাহ মাপার একক লেখ, সেক্ষেত্রে আমি তোমাদের সাজেস্ট করব দুটোই লিখবে, কিউমেক আর কিউসেক। দেখো এই দুটো জিনিস আবার স্টুডেন্টরা গুলিয়ে ফেলে। কিউমেক মানে কি? দেখো কিউমেক মানে কিউবিক মিটার পার সেকেন্ড, আর cusec cubic foot per second. দেখো মেকটা যদি মনে রাখো পরেরটা পেরে যাবে। দেখো মেক আছে তাহলে কি হবে, এটা metre, cumec cubic metre per second, তাহলে বিপরীতটা কি হবে? Cusec cubic foot per second. আদর্শ নদী, আদর্শ নদী মানে আমরা কাকে বলি? যে নদীর তিনটে গতি লক্ষ্য করা যায়, যে নদীর তিনটে গতি, যদি ধরি আমরা এটা উচ্চ গতি, মধ্যগতি এবং হচ্ছে নিম্ন গতি, যে নদীর তিনটে গতি লক্ষ্য করা যায় তাকে বলা হয় আদর্শ নদী। দেখো এর কোশ্চেন দিয়ে থাকে, অপশন দিয়ে দেবে যে এই নদীগুলোর মধ্যে কোনটি আদর্শ নদী? গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, নীল, মিসিসিপি মিশরীয় ইত্যাদি।
গঙ্গা নদীর উচ্চগতি, গঙ্গা নদীর উচ্চগতি যদি আমরা দেখি, এটা যদি গঙ্গা নদীর উৎস হয়ে থাকে তাহলে উৎস গোমুখ থেকে এইটা হচ্ছে কি, এই অংশটার নাম হরিদ্বার, হরিদ্বার পর্যন্ত। তাহলে মধ্যগতি কি হবে? এই হরিদ্বার থেকে এখানে হচ্ছে বিহারের রাজমহল পাহাড়, এবং নিম্নগতি বিহারের রাজমহল পাহাড় থেকে একদম মোহনা পর্যন্ত। মনে থাকবে? আবারও বলি, যে নদীর তিনটে গতি তাকে বলে আদর্শ নদী। গঙ্গা নদীর উচ্চ গতি হলো গঙ্গা নদীর উৎস থেকে হরিদ্বার পর্যন্ত, মধ্যগতি হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত, এবং নিম্নগতি রাজমহল পাহাড় থেকে একদম মোহনা পর্যন্ত। নেক্সট দেখো, গিরিখাত সবচেয়ে বেশি দেখা যায় নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে। পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? কালীগণ্ডকী গিরিখাত, 5571 মিটার। পৃথিবীর দীর্ঘতম গিরিখাতের নাম কি? ইচাং গিরিখাত। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলা হয়? ক্যানিয়ন। পৃথিবীর গভীরতম ক্যানিয়ন সাংপো ক্যানিয়ন। তোমরা শর্ট কোশ্চেন গুলো দেখেই বুঝতে পারছো, পরপর সুন্দর করে সাজানো, যাতে তোমাদের মনে রাখতে সবচেয়ে বেশি সুবিধা হয়। এবং আমরা এক ঝলকেই পুরো অধ্যায়টা আজকে শেষ করে ফেলবো, তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে। নেক্সট দেখো, কলোরাডো নদীর ওপর পৃথিবী বিখ্যাত ক্যানিয়ন গ্র্যান্ড ক্যানিয়ন এবং ব্ল্যাক ক্যানিয়ন। নেক্সট দেখো, নদীর ঊর্ধ্বগতিতে ধাপে ধাপে নেমে আসা জলরাশি তাকে কি বলা হয়? র্যাপিডস। বড় মাপের র্যাপিডসকে কি বলা হয়? জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? ভেনেজুয়েলার গৌজা নদীর ওপর সাল্টো অ্যাঞ্জেল, 979 মিটার। পৃথিবীর সুদৃশ্য জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কুঞ্জিকল। দেখো, আগে পড়েছিলাম পৃথিবীর উচ্চতম, এখন যেটা বলছি দেখো ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্জিকল। কোথা, কোন রাজ্যে রয়েছে? কর্ণাটক রাজ্যে। মনে রাখবে কুঞ্জিকল কর্ণাটক রাজ্যে। ভারতের নায়াগ্রা নামে পরিচিত, আমরা একটু আগে কি পড়েছি? পৃথিবীর সুদৃশ্য জলপ্রপাত নায়াগ্রা। আর ভারতের নায়াগ্রা নামে পরিচিত কোন জলপ্রপাত? ইন্দ্রাবতী নদীর উপর চিত্রকূট জলপ্রপাত, যেটি রয়েছে ছত্তিশগড় রাজ্যে। ঝুলন্ত উপত্যকায় গড়ে ওঠে জলপ্রপাত। জলপ্রপাতের পাদদেশে গঠিত ভূমিরূপ প্রপাতকূপ বা প্লাঞ্জপুল। মনে রাখবে, পাদদেশে গঠিত ভূমিরূপ, পাদদেশে প্রপাতকূপ বা প্লাঞ্জপুল। মিয়েন্ডার নদীর নামকরণ প্রায় এটা পরীক্ষায় তোমাদের দিয়ে থাকে। তুরস্কের মিয়েন্ডারেস, মনে রাখবে, এখানে বলা হয় মিয়েন্ডার, এখানে হচ্ছে মিয়েন্ডারেস নদীর নাম অনুসারে। নেক্সট দেখো, ভারত তথা এশিয়ার বৃহত্তম অশ্বক্ষুরাকৃতি হ্রদ, উত্তর হলো কানোয়ার হ্রদ, বিহারের বুড়িগণ্ডক নদী থেকে বিচ্ছিন্ন। পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ আমাজনের মোহনায় ইলহা দা মারাজো, যার ক্ষেত্রফল 40,100 বর্গ কিমি। ক্ষেত্রফলগুলো মনে রাখার দরকার নেই, এগুলো তোমাদের কোনো সময় পরীক্ষায় দেয় না। বা আমি যে ব্যাকেটে যে উচ্চতা বলছি বা কারোর ক্ষেত্রফল বলছি, এগুলো মনে রাখার দরকার নেই। এশিয়া তথা ভারতের বৃহত্তম নদীদ্বীপ অসমে ব্রহ্মপুত্র নদীর ওপর মাজুলি। ফানেল আকৃতির নদী মোহনাকে কি বলা হয়? খাঁড়ি বলা হয়। এটাও প্রায় তোমাদের পরীক্ষায় দেয়। সর্বাধিক বিস্তৃত খাঁড়ি সেন্ট লরেন্স নদীর খাঁড়ি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। ধনুকাকৃতি বদ্বীপ গঙ্গা ব্রহ্মপুত্র, নীল, হোয়াংহো, গঙ্গা ব্রহ্মপুত্র, নীল, হোয়াংহো প্রভৃতি নদীর বদ্বীপ। পাখির পায়ের মতো বদ্বীপ মনে রাখবে মিসিসিপি মিশরীয় বদ্বীপ। করাতের দাঁতের মতো, করাত বলছি, করাত কি হবে? তাইবার নদীর বদ্বীপ, ইতালির তাইবার বদ্বীপ। খাঁড়ীয় বদ্বীপ ফ্রান্সের সিন ও জার্মানির রাইন নদীর বদ্বীপ। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, এটা আমরা প্রায় সবাই জানি, সুন্দরবন। নিউমুর দ্বীপটি অবস্থিত হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায়। লোহাচড়া দ্বীপটি অবস্থিত হুগলি নদীর মোহনা। দেখো যে কোশ্চেনগুলো আমি বলছি এগুলো কিন্তু প্রত্যেকটাই তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। সদ্য পতিত পেঁজা তুলার মতো তুষারকে বলা হয় নেভে। পৃথিবীর দ্রুততম হিমবাহ গ্রিনল্যান্ডের জ্যাকবসান, যার গতিবেগ 46 মিটার প্রতিদিন। পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ আন্টার্কটিকার ল্যাম্বার্ট। পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহ আলাস্কার হুবার্ট। পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ আলাস্কার মালাস্পিনা। দেখো এই তিনটে জিনিস স্টুডেন্ট গুলিয়ে ফেলে বেশি। বৃহত্তম মহাদেশীয়, তাহলে মহাদেশে লক্ষ্য করা যাবে কোথায় না আন্টার্কটিকার ল্যাম্বার্ট। নেক্সট কি বলছি, পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহ আলাস্কার হুবার্ট আর পাদদেশীয় হিমবাহ আলাস্কার মালাস্পিনা।
ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন। বরফমুক্ত পর্বতের চূড়াকে বলা হয় নুনাটাক্স। এই যে নুনাটাক্স কি, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আমি তোমাদের যে থিওরি নিয়ে যে ভিডিও রয়েছে সেই ভিডিওগুলোতে ডিটেলসে আলোচনা করা আছে। অতএব কারোর যদি কোনো জায়গা বুঝতে সমস্যা হয় অবশ্যই থিওরির যে ভিডিওটি রয়েছে সেটা সম্পূর্ণ ভালো করে দেখবে। আমি তোমাদের ভরসা দিচ্ছি যে তোমাদের জিওগ্রাফিতে কোনো সমস্যা হবে না। আর এই শর্ট কোশ্চেনগুলো যদি কোনো শিক্ষার্থী ভালো করে পড়ে নিতে পারে তাহলে দেখো যে অধ্যায় থেকে যে শর্ট কোশ্চেনগুলো বলে দিচ্ছি 100% তুমি নিশ্চিন্ত থাকো তোমার পরীক্ষায় এর মধ্যেই থাকবে। নেক্সট দেখো, পর্বতগাত্রে হাতলযুক্ত চেয়ার বা চামচের গর্ত বিশিষ্ট ভূমিরূপ, একে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। দেখো ইংল্যান্ড ও স্কটল্যান্ডে করি, ফ্রান্সে কি বলছি শার্ক, জার্মানিতে কার, ওয়েলসে কাম নামে পরিচিত। তাহলে হাতলযুক্ত চেয়ার পর্বতগাত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। বদ্রীনাথের নিকট নীলকণ্ঠ একটি পিরামিড চূড়া। পৃথিবীর বৃহত্তম ফিয়র্ড গ্রিনল্যান্ডের স্করসবি। নরওয়েকে বলা হয় the land of fjord. Next দেখো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট সমুদ্র জলে নিমজ্জিত হিমবাহ উপত্যকাকে বলে ফিয়র্ড। বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে বলে ভ্যালে ট্রেন। কেটল হ্রদের তলদেশে স্তরে স্তরে সজ্জিত পলিকে বলা হয় ভার্ব। কেটলগুলির মাঝের উঁচু স্থানগুলোকে বলা হয় নব। হিমবাহ কার্যে পর্বতের পাদদেশে বড় বড় প্রস্তরখণ্ড সঞ্চিত ভূমিরূপকে বলা হয় আগামুখ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা। বালি দিয়ে গঠিত মরুভূমি সাহারায় আর্ক, তুর্কিস্তানে কুম বলা হয়। তবে তোমাদের প্রায় কোশ্চেন দেয় সাহারায় কি বলে। বিভিন্ন আকৃতির পাথরখণ্ড দিয়ে গঠিত মরুভূমি আলজেরিয়ায় রেগ বলা হয়। কেবল শিলা দিয়ে গঠিত মরুভূমি সাহারায় হামাদা বলা হয়। Most important. প্রবল বায়ুপ্রবাহে বালিস্তর অপসারিত হয়ে সৃষ্ট গর্ত অপবাহন গর্ত বা ব্লো আউট, এটিও খুব ইম্পর্টেন্ট। পৃথিবীর বৃহত্তম অপবাহন সৃষ্ট হ্রদ মিশরের কাতারা। ব্যাঙের ছাতার ন্যায় ভূমিরূপ বা মাশরুম রক বলা হয় গৌরকে। মোরগের ঝুঁটির ন্যায় আকৃতি বিশিষ্ট ভূমিরূপ yardang. Basket of egg topography drumlin.
নেক্সট দেখো, ইয়ারদাং ক্ষয় হয়ে তীক্ষ্ণ আকার নিলে তাকে বলে নিডিল। মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে বলে ইনসেলবার্জ। পেডিপ্ল্যানের উপর দণ্ডায়মান অনুচ্চ টিলাগুলিকে বলে ইনসেলবার্জ। ইনসেলবার্জ ক্ষয় হয়ে গম্বুজের ন্যায় ঢিবিতে পরিণত হলে তাকে বলে বর্নহাট। ইনসেলবার্জ ক্ষয় হয়ে পাথরখণ্ড স্তূপে পরিণত হলে তাকে বলে ক্যাসেল কপিচ। শিববালিয়াড়ির মধ্যবর্তী করিডোরগুলি সাহারায় কি নামে পরিচিত? গাছি নামে। পেডিমেন্ট শব্দটির অর্থ পর্বতের পাদদেশ। পেডিমেন্ট শব্দটি প্রথম ব্যবহার করেন জি.কে গিলবার্ট। এনসেলবার্জকে বেষ্টন করে থাকা খাড়া ঢাল বিশিষ্ট ভূমি হল ভৃগু। হ্রদের অধিক মাত্রায় লবণ ও ক্ষার থাকলে তাকে বলে মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ আমেরিকায় ক্ষার সমভূমি বা স্যালিনা। সাহারায় বলে শর্ট, এটা বেশি দেয়। মেক্সিকোয় বলে সল্টস। দেখো, আজকে আমরা তোমাদের সঙ্গে প্রথম অধ্যায়ের 87টি মোস্ট ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন বা মাধ্যমিকের এবছরের লং কোশ্চেনের সাজেশান, প্রত্যেকটা জিনিস নিয়ে আমি গোপাল স্যার তোমাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Thanks for watching.